কারা জিপ্সি হিন্দু? কেন তারা লুকিয়ে লুকিয়ে কালী মাতার উপাসনা করে? কেনই বা তারা আজ থেকে 1000 বছর আগে ভারত ছেড়ে দিয়েছিল? আজ এরা কোন কোন দেশে থাকে? এদের সংস্কৃতি রাজস্থানের সংস্কৃতির সাথে এত মিল কেন? কেনই বা তারা তাদের বাচ্চাদের নাম হিন্দু ভগবানের নামে রাখে? সমস্ত কিছুই জানবো, শুধু আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই করে দেবেন। নমস্কার মিত্রগণ, সনাতনী সংস্কৃতি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো মিত্রগণ, প্রায় অনেক বছর আগে দুনিয়ার সবচেয়ে বড় হিন্দু সম্প্রদায়ের নাম আপনারা হয়তো শুনেননি এর আগে কখনো, যারা সমগ্র বিশ্বে রোমানি জিনসি নামে প্রসিদ্ধ, যাদের জনসংখ্যা ইউরোপীয় দেশে কোটির উপরে। কিন্তু দুঃখের বিষয় হলো, রোমানি জিপসি সম্প্রদায়ের ভুলে যাওয়া ইতিহাস সম্পর্কে আমরা 99% ভারতীয়রা জানি না। সমগ্র বিশ্বে এদের সম্পর্কে কিছু কাহিনী আছে যা সমগ্র বিশ্বে প্রসিদ্ধ, যা আমরা বেশিরভাগ কেউই জানি না। তো মিত্রগণ, চলুন জেনে নেওয়া যাক জিপসি হিন্দুদের ভুলে যাওয়া ইতিহাস সম্পর্কে, যারা কিনা ইসলামিক আক্রমণের কারণে আজ থেকে 1000 বছর পূর্বে ভারত থেকে পালিয়ে গিয়েছিল। আজ এদের বংশের লোকেরা সমগ্র ইউরোপ থেকে আমেরিকায় ছড়িয়ে আছে। তো মিত্রগণ, সর্বপ্রথম আমাদের জানতে হবে এদের জিপসি কেন বলা হয়। একাদশ শতকে ভারত ছেড়ে এই জিপসি সম্প্রদায়ের হিন্দুরা ইউরোপে আসে। ইউরোপিয়ানরা এদের ভুল করে ইজিপশিয়ান ভেবেছিল, তখন থেকেই এদের জিপসি বলা হতো। মিত্রগণ, আজ দুনিয়ার 30টি দেশে সম্ভবত 20 মিলিয়নের বেশি রোমানি জিপসি আছে, যারা নিজেদেরকে ভারতীয় হিন্দুদের বংশধর মানে। এদের মধ্যে বেশিরভাগ জিপসিস ইউরোপিয়ান দেশে থাকে, Bulgaria, Romania, Hungary, Ukraine, Slovakia ও ফ্রান্সে। ভারত থেকে ইউরোপে পৌঁছানো এই সম্প্রদায়ের ইতিহাসকে ঐতিহাসিকরা তিনটি কাহিনী দ্বারা ব্যাখ্যা করেছেন। এদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় কাহিনী হলো একাদশ শতাব্দীতে মোহাম্মদ গজনি ভারতের ওপর লাগাতার আক্রমণ করেন। ফলস্বরূপ উত্তর পূর্ব ভারতের কোটি কোটি হিন্দু ভারত থেকে পলায়ন শুরু করে দিয়েছিল। এই হিন্দুদের মধ্যে ছিল পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানের ডোম, গুজ্জর, সাসি, চৌহানের প্রভৃতি জাতি। এদের মধ্যে প্রধানত বেশিরভাগ রাজস্থানের হিন্দুরা ছিল। তারা আততায়ীর আক্রমণে ভারত ছেড়ে ভেবেছিল ইউরোপে যাবে এবং সেখানে তারা সুখে শান্তিতে থাকতে পারবে। ইউরোপে তারা শান্তি ও রোজগার দুটোই পাবে। কিন্তু মিত্র, দুঃখের বিষয়, ইউরোপে এদের সাথে ঠিক উল্টোটা হয়েছিল। এই হিন্দুদের কালো চামড়া, কালো চুল ও পারস্পরিক পোশাক দেখে ইউরোপিয়ানরা এদের ঘৃণা করতেন। এদের সাথে ইউরোপে অনেক বৈষম্য এবং ভেদাভেদ হয়েছিল, যার কারণে এরা খ্রিস্টান ও মুসলমান হতে বাধ্য হয়েছিল।
মিত্রগণ, আপনারা জেনে অবাক হবেন, এদের মধ্যে অনেকে খ্রিস্টান ও মুসলমান হওয়ার পরেও সনাতনী ঐতিহ্য বহন করে চলেছেন। তাই এদের সংস্কৃতিতে রাজস্থানের হিন্দুদের সংস্কৃতি খুব দেখা যায়। শুধু এটুকু নয়, জিপসিসদের গায়ের রং, চুলের রং, শারীরিক গঠন আজও রাজস্থান ও উত্তর পূর্ব ভারতের হিন্দুদের সাথে খুব মিল খায়। খ্রিস্টান মুসলমান হওয়ার পরেও ইউরোপে তারা কিছু সনাতনী রীতি ও সংস্কৃতির পালন করত লুকিয়ে লুকিয়ে। ফ্রান্সে তারা আজও মাতা কালীর উপাসনা করে। তারা ফ্রান্সে মাতা কালীকে সারলা কালী নামে ডাকে। অনেক ঐতিহাসিক ও বিদ্বানগণ এটাও মানে যে দেবী সারলা কালীর পুরো নাম সরস্বতী, লক্ষ্মী, কালী। অনেক বছর ধরে এরা তিন শক্তিকে সারলা কালী নামে পুজো করে থাকে। ঠিক যেভাবে আমাদের ভারতবর্ষে মাতা দুর্গার পুজোর পর বিসর্জন করা হয়, একইভাবে তারাও বিসর্জন দেয়। আপনারা তো স্পষ্ট বুঝতেই পেরেছেন, খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে এরকম কোনো সারলা কালী নামে দেবী নেই। এটার দ্বারা প্রমাণিত হয় যে রোমানি জিপসিসরা আজও নিজেদের সংস্কৃতিকে ইউরোপে বাঁচিয়ে রেখেছে। এদের দ্বারা হিন্দু সংস্কৃতিকে টিকিয়ে রাখার জন্য 2016 সালে ভারতবর্ষের পূর্ব বিদেশমন্ত্রী Sushma Swaraj International Roma Conference and Culture ফেস্টিভ্যালে গর্ব করে বলেছিলেন, রোমান জিপসিসদের পূর্বপুরুষ ভারতীয় হওয়ায় আমরা গর্বিত।
Friends, links between India and Roma community are based on traditional Indian value system and go back to centuries. Many Roma scholars and historians engaged in conducting research on their origins are believed to have their roots in India. Romas are considered to be descendants of nomadic groups in India who traditionally are believed to have been blacksmiths.
তারা কয়েকশো বছর ধরে সনাতনী সংস্কৃতিকে অনুসরণ করে আসছে। এই জন্য ভারত রোমানি জিপসিসদের ধন্যবাদ জানাই। মিত্রগণ, যদি কথা বলা হয় রোমানি ভাষার, এই ভাষার সঙ্গে সংস্কৃত ও হিন্দির খুব মিল আছে। ফর এক্সাম্পল, রোমানি ভাষায় নাম্বার 1কে এক বলা হয়, নাম্বার 2কে দুই বলা হয়, নাম্বার 3কে ট্রিন বলা হয় এবং নাম্বার 5কে পাঞ্চ বলা হয়, নাম্বার 8কে অক্টো বলা হয় এবং নাম্বার 10কে দশ বলা হয়। তো মিত্র, আপনারা বুঝতেই পেরেছেন জিপসিসদের ভাষা আমাদের হিন্দি ভাষার সঙ্গে এবং সংস্কৃত ভাষার সঙ্গে কতটা মিল রয়েছে। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম রোমানি জিপসিসরা তাদের নাম হিন্দু দেবদেবীর নাম অনুসারে রাখে। এর প্রত্যক্ষ প্রমাণ আপনারা পাবেন একজন ভারতীয় ব্লগারের ভিডিওতে, যিনি আজ থেকে সম্ভবত 2 বছর পূর্বে ইউক্রেনিয়ান জিপসিসদের সঙ্গে দেখা করেছিল। তাদের সঙ্গে দেখা করে অবাক হয়ে গিয়েছিল। ইউরোপিয়ান জিপসিসদের সঙ্গে দেখা করে তিনি বুঝতে পারলেন আজ এই জিপসিসরা বেশিরভাগই হিন্দু নামেই রাখে, যেমন গোপাল, দীনেশ, কৃষ্ণ, মীরা।
Kisan and Gopal, yeah?
Гопала.
In this skin name the Gopal, हाँ?
Да, имя индийский Гопал. Мира.
Meera. तो अभी गोपाल भाई ने बताया कि बहुत सारे लोगों के इंडियन नेम्स है, जैसे राजा।
Спасибо. और यार मेरे लिए एक बहुत बड़ी बात है कि मैं इन लोगों से मिल पा रहा हूँ और सच में एक अलग खुशी मिल रही है। तो सभी लोग क्या है कि मुझे देख रहे हैं।
এই জিপ্সিস হিন্দুদের ইউরোপিয়ানরা মনে করে যে তাদের উৎপত্তি হচ্ছে ইজিপ্ট থেকে, যেটাকে আমরা মিশর বলি। এখন তাদেরকে ইজিপ্ট থেকে জিপসি নাম দেয় ইউরোপিয়ানরা। আসলে তাদের উৎপত্তি স্থল হচ্ছে ভারত। তাই শত শত বছর পরে এসেও কয়েক প্রজন্ম পরিবর্তন হওয়ার পরেও তারা ভারতের দেশপ্রেম চর্চা করে। ভারতীয় গান, হিন্দি ভাষা তাদের প্রথম পছন্দ। জিপসিসরা যেহেতু অন্য দেশ থেকে আগত, তাই তারা সবসময়ই অবহেলিত ছিল। রাষ্ট্রীয়ভাবে রোমানিয়া বুলগেরিয়ার নাগরিকত্ব পেলেও এখনও তারা স্থানীয়দের দ্বারা বৈষম্যের শিকার হন। রোমানিয়ায় প্রায় 2 কোটির জনসংখ্যা থাকলেও 1 কোটির ঊর্ধ্বে রয়েছে জিপসিয়ানরা। মিত্র, আপনাদের শেষের ভিডিওটুকু দেখে খুবই দুঃখ হবে, কারণ হিটলার যতটা অত্যাচার ইহুদিদের উপর করেছিল তার চেয়ে অনেক বেশি অত্যাচার এই জিপসিসদের ওপর করেছিল। রোমানি জিপসিসদের ওপর অত্যাচারের ভিডিও the Kashmir ফাইলের মতোই বেদনাদায়ক। যেই ঘটনাগুলো শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। ঐতিহাসিকগণের মতে হিটলারের নাতিও 5 লক্ষ জিপসিসদের হত্যা করেছিল আর লক্ষেরও বেশি জিপসিসদের ওপর মেডিকেল এক্সপেরিমেন্ট করেছিল। জিপসিসদের ওপর অত্যাচারের ঘটনা দুনিয়ার বেশিরভাগ মানুষ জানেই না। জিপসিসদের জেনোসাইডের ওপর একটি মুভি তৈরি করলেও শেষ হবে না। মিত্র, জিপসিস রোমানিয়াদের ওপর হিটলারের অত্যাচারের বিস্তারিত তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, ভারত মাতা কি জয়।